সাবানটা ব্যবহার করে দেখাচ্ছি। তো এই সাবানটা ব্যবহার করার পর স্কিনটা কতটা পরিষ্কার লাগছে তা দেখুন। নমস্কার বন্ধুরা, Munmun kitchen ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমাদের ত্বক পরিষ্কার করার জন্য আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু আজকে আমি বাড়িতে কোনো রকম ক্যামিকেল ছাড়া বাড়িতে থাকা উপকরণ দিয়ে ত্বক পরিষ্কার করার জন্য সাবান তৈরি করব। তো কিভাবে তৈরি করব সম্পূর্ণ ভিডিওতে দেখে নিন। তো এই সাবান তৈরি করার জন্য আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1 চামচ বেসন, নিয়ে নিচ্ছি হাফ চামচ অ্যালোভেরা জেল, নিয়ে নিচ্ছি হাফ চামচ মধু, নিয়ে নিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচের মতো কাঁচা দুধ। এবার সব কিছু ভালো করে মিক্স করে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট তৈরি করে নিয়েছি।
সাবান বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম সোপ বেস। এবারে সোপ বেসটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো সোপ বেসটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে চুলোর উপরে গরম জল তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি সোপ বেসের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার সোপ বেসটা গলিয়ে নেব। সোপ বেসটা গলে গেছে। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার ভালো করে মিক্স করে নেব। এবার 2 থেকে 3 মিনিট রেখে দেবো। তো 3 মিনিট পর এবার আমি চুলার থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা মোল্ড। এই মোল্ডের মধ্যে আমি সাবানের পেস্টটা ঢেলে দিচ্ছি।
এইভাবে 4 ঘন্টা আমি রেখে দেবো। 4 ঘন্টা পর দেখুন সাবানগুলো কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবারে মোল্ড থেকে সাবানগুলো তুলে নিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সব সাবানগুলোই আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই সাবানটা ব্যবহার করে দেখাচ্ছি। তো এই সাবানটা ব্যবহার করার পর দেখুন ত্বকটা কতটা পরিষ্কার লাগছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।